দিনের শুরুতেই ইডির বড়সড় অভিযান ত্রিপুরার রাজধানী আগরতলা শহরে। আগরতলা শহর সহ আশপাশের সাতজনের বাড়িতে একই সময়ে অভিযান চালায় ইডি। মাদক চোরাচালানের বিরুদ্ধে হতচকিত তৎপরতা বাড়িয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বলতে গেলে দিনের আলো ফুটার পরে সকাল ছটায় একযোগে সাতজনের বাড়িতে আচমকা ইডির হানা। ব্যাংক পাসবুক সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করে হেফাজতে নিয়েছে ইডি। ড্রাগ সহ অবৈধ মাদক ব্যবসার কিংপিনদের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। পশ্চিমবাংলার শাহজাহান মামলা থেকে শিক্ষা নিয়েছে ইডি। তদন্তকারী দলের নিরাপত্তায় নিশ্ছিদ্র ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রচুর পরিমাণে আধা সামরিক বাহিনী এবং সিআরপিএফ জওয়ানের নিরাপত্তা বেষ্টনীতে অভিযান চালায় ইডির আধিকারিকরা। শুক্রবার সকালে অভিযানের সূত্র ধরে ত্রিপুরার আরো কয়েকটি জায়গায় আরো বেশ কয়েকজনের বাড়িতে চলতে পারে অভিযান। যাদের বাড়িতে ইডির অভিযান চলেছে তাদের প্রায় প্রত্যেকের সন্দেহজনক আর্থিক লেনদেন রয়েছে। মোটা অঙ্কের টাকার উৎস কোথায় খুঁজে বের করতে চলে ইডির অভিযান। এখনো পর্যন্ত রাজধানী আগরতলা সহ আশপাশের সাতজনের বাড়িতে অভিযান চালিয়েছে ইডি। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তারের কোনো খবর পাওয়া যায়নি। ইদানিংকালে দেশের মধ্যে অবৈধ মাদক পাচারের একটি ট্রানজিট পয়েন্ট হিসাবে উঠে এসেছে আগরতলা। আজ শুক্রবার সকাল থেকে ত্রিপুরার সাত জায়গায় ইডি অভিযান চালিয়েছে। সকাল ছটা নাগাদ থেকে অভিযান শুরু করে দেয় তদন্তকারী দলটি। সূত্র মতে এখনো পর্যন্ত সেখানকার অপু রঞ্জন দাস, দেবব্রত দে, বিশু ত্রিপুরা, কামিনী দেববর্মা, তাপস দেবনাথ, ধ্রুব মজুমদার এবং লিটন সাহার বাড়িতে অভিযান চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ত্রিপুরার সাতটি স্থানে একযোগে অভিযান চালিয়ে আর্থিক অনিয়ম এবং মাদক পাচারের সঙ্গে যুক্ত সন্দেহভাজন ব্যক্তিদের বাড়ি ও তাদের চলে সংস্থাগুলিতেও অভিযান চলে। তল্লাশি ও বাজেয়াপ্ত কার্যক্রম চলাকালীন আইন শৃঙ্খলা রক্ষা নিশ্চিত করতে বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। সরকারি সূত্র অনুযায়ী এই অভিযান অঞ্চলটির মধ্যে আর্থিক অপরাধ এবং অবৈধ মাদক বাণিজ্যের বিরুদ্ধে চলমান তদন্তের অংশ। ইডি দলগুলি নথি, ডিজিটাল তথ্য এবং অন্যান্য উপাদান পরীক্ষা করছে, যা মাদক পাচারকারীদেরও আর্থিক অপরাধীদের মধ্যে একটি সম্ভাব্য যোগসূত্র উদ্ঘাটনে সহায়ক হতে পারে। যদিও নির্দিষ্ট স্থানের বিষয়ে বিস্তারিত তথ্য গোপন রেখেছে ইডি। ইঙ্গিত দেওয়া হয়েছে যে আগরতলা, নন্দননগর এবং এমবিবি বিমানবন্দর এলাকার মতো শহরে কেন্দ্রগুলি মাদক পাচারের জন্য পরিচিত দুর্বল স্থানের তালিকায় রয়েছে। আসামের প্রতিবেশী ত্রিপুরা রাজ্য দেশের মধ্যে অবৈধ মাদক পাচারের একটি ট্রানজিট পয়েন্ট হিসাবে ক্রমবর্ধমান ভূমিকার কারণে উদ্বেগ বেড়েছে প্রশাসনের। এই অঞ্চলে সক্রিয় সংগঠিত অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য কর্তৃপক্ষের উপর চাপ বৃদ্ধি পাওয়ায় শেষ তৎপরতায় শুরু করেছে ইডি। এই অভিযানের বিষয়ে আরো বিশদ তথ্য ইডির চলমান তদন্ত অভিযান শেষ হলেই জানা যেতে পারে।